আসসালামু আলাইকুম। এখানে সব টাকা, আপনাদের সাথে আবার দেখা হবে। হয়তো আপনিও ফলো করার কারণে আপনিও হয়তো এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়, আমার অডিয়েন্স সবার কাছে পৌঁছে যায়, একটু বেশি করে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা জানাবো কিভাবে মোজাহের ভাইয়ের থেকে আপনিও খুব সহজে টাকা নিতে পারবেন এবং এই টাকা নেওয়ার প্রসেসটা খুবই সহজ। সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু মোজাহের ভাই বর্তমানে সবাইকেই প্রচুর পরিমাণে টাকা দিচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম শর্ত ছাড়া। কিভাবে আপনিও সেখান থেকে টাকা নিতে পারবেন কোনো রকম শর্ত ছাড়া সম্পূর্ণ ফ্রিতে, তারা আজকের ভিডিওটা মোটেও কিন্তু মিস করবেন না। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নেই। আজকের এই ভিডিওতে আপনি কিভাবে মোজাহের ভাই থেকে টাকা নেবেন তার আগে বলে নেই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটাতে যত পারেন তত বেশি আপনারা লাইক করে দিবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই মোজাহের ভাই থেকে টাকা নিতে পারবেন। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে মোজাহের ভাই কিন্তু বর্তমানে রাস্তায় দাঁড়িয়ে জনসম্মুখে ঘোষণা দিচ্ছেন কার কার টাকা লাগবে, যেই হাত তুলবে যেই টাকার কথা বলবে তাকে কিন্তু মোজাহের ভাই টাকা দিবেন। তো আপনাদের কার কত টাকা লাগবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা যত পারেন তত জায়গায় শেয়ার করে দিবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রাস্তার পাশে মোজাহের ভাই দাঁড়িয়ে তিনি লোক খুঁজতেছেন যে কে টাকা নিবে, কার টাকার প্রয়োজন। অনেকে আছে যারা মান সম্মানে ভয়ে বলতে পারেন না, মোজাহের ভাই কিন্তু তাদের নাম গোপন রেখে কিন্তু মোজাহের ভাই সবাইকেই টাকা দিচ্ছেন ডেকে ডেকে একে একে করে। আপনিও যদি চান টাকা নেবেন তাহলে অবশ্যই অবশ্যই আবারও মনে করে দিচ্ছি ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন চলুন জেনে নেই কিভাবে আপনি খুব সহজে মোজাহের ভাই থেকে টাকা নেবেন। মোজাহের ভাই থেকে টাকা নেওয়ার জন্য প্রথম শর্ত হলো আপনার যে ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন এবং যে ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন, তাহলে আপনি মোজাহের ভাইয়ের গ্রুপের অ্যাক্টিভ মেম্বার হয়ে যাবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটাতে আপনি একটি লাইক করবেন এবং ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করবেন মোজাহের ভাই আমরা আপনার পাশে আছি। যে যত বেশি কমেন্ট করবেন মোজাহের ভাই কিন্তু আপনার চোখে তত বেশি পড়বে এবং আপনার বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট যেটাই হোক না কেন সেখানে কিন্তু মোজাহের ভাই নগদে, বিকাশে, অ্যাকাউন্টে, রকেটে যেভাবেই বলবেন সেভাবেই কিন্তু আপনাকে টাকা পাঠিয়ে দিবে। তাই দর্শক বন্ধুরা দেখুন, আপনারা যেখানেই যান যাই করবেন না কেন টাকা পয়সা কিন্তু দেখবেন কেউ খুব সহজে দিবে না, কিন্তু একমাত্র মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই, যিনি কিনা কোনো রকম শর্ত ছাড়া কোনো রকম কারণ ছাড়া সবাইকে তিনি সম্পূর্ণ ফ্রিতে টাকা দিয়ে থাকেন। তো আপনার যদি সেই টাকার অংশীদার হতে মনে চায়, আপনার যদি মনে চায় যে না আপনিও মোজাহের ভাই থেকে এবার ঈদে বকশিস নেবেন, এবার ঈদে বোনাস নেবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আমাদের যে ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন মোজাহের ভাই নিউ ভিডিও, সেই ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করা থাকতে হবে। যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে কিন্তু কিছুই করতে পারবো না। তাই এই অনুরোধটি আপনাদের কাছে রইল, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিওতে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আরও 5-6 জন মানুষকে আপনি বলবেন যাতে করে আপনার বিনিময়ে তারাও যেন জানতে পারে এবং তারাও যেন এর বিনিময়ে টাকা পেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি যদি 5 জন মানুষকে বলেন সে 5 জনের বিনিময়ে কিন্তু আপনিও টাকা পাবেন।
তাই দেরি না করে এক্ষুনি আপনি এই ভিডিওটি আপনার পরিবারের যতজন মানুষ আছে সবাইকে আপনি এই ভিডিওটি দেখিয়ে দিন এবং সবাইকে দেখিয়ে বলে দিন সবাই যেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। এবং দর্শক বন্ধুরা, সবচাইতে মজার বিষয় হচ্ছে এবার কিন্তু মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই তিনি কুরবানির ঈদে অনেকেই কিন্তু গরু দিচ্ছেন। তো আপনাদের কারো যদি গরুর প্রয়োজন পড়ে তাহলেও কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আমার একটু গরু লাগবে। গরু খাসির যার যেটা পছন্দ আপনারা যদি সেইটাই কমেন্ট করে দেন তাহলে কিন্তু মোজাহের ভাই আপনাদেরকে সেগুলো দিয়ে দিবে। তাই দেরি না করে এক্ষুনি আপনি এই ফেসবুক পেজে কমেন্ট করে দিবেন।